শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আজ একটা রান্না নিয়ে আসলাম, সেটা হচ্ছে তোমার হচ্ছে মামলেটের ডিমের, মানে মামলেটের কারি, ঠিক আছে? মামলেট দিয়ে হাঁসের ডিমের মামলেট করে নিয়ে তার কারি করব। মশলাটা জানোই তো, কড়ার মধ্যে তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে নিয়ে তারপর জিরা ফোড়ন দিয়েছি, আদা আর হিং দিয়েছি, নাড়াচাড়া করে আলুটাকে আগে ভেজে রেখেছিলাম, ডিমের মামলেটও করে রেখেছি। এবার হচ্ছে এটার মধ্যে ডিমের মামলেটগুলি ছাড়বো, ঠিক আছে? তারপরে মশলা দিয়েছি জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, জানোই তো গরম জলে ভিজিয়ে রাখি আমি সব সময়ের জন্যই, হ্যাঁ, আর হিং দিয়েছি। এবার হচ্ছে গরম মশলা তোমার থেতো করে গরম মশলা মানে লবঙ্গ আর দার এলাচ দিয়েছি, দারচিনি দিইনি আজকে। আর এই ডিমের মামলেটগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে হচ্ছে তোমার কষাবো, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তারপরে বেশি ঝোল রাখবো না, তোমরা সবাই জানো আমি ঝোল বেশি রাখি না, কারণ ঝোল রাখলে না বেশি স্বাদ হয় না, ঠিক আছে? একটু সামান্য জল দিলাম এটা দিয়ে একটু কষানোর জন্য। বন্ধুরা, তোমাদের সবাই কেমন লাগে আমার রান্না তোমরা একটু কমেন্টে জানিও। আর হচ্ছে যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? দেখো তোমরা যদি একটু সাবস্ক্রাইব করো, একটু যদি ভালোবাসা দাও, একটু অনুপ্রাণিত হই আমরা, তাই না? তোমাদের একটুখানি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের ওপর আমরা একটুখানি ভালোবাসি যে না আমাদেরটা দেখে, রান্নাটা দেখে ওদের পছন্দ হয়েছে, ওরা সাবস্ক্রাইব করেছে, লাইক কমেন্ট করেছে, রান্নার একটা আরও যেন উৎসাহ বাড়ে, তাই না? তোমাদের নতুন নতুন রান্না কিছু দেখাতে একটুখানি উৎসাহ পাই, তাই না? এরপরে কাঁচা লঙ্কা আমি ছেড়ে দেবো জল দেওয়ার পরে। গরম জল করে রেখেছি, জানোই আমি গরম জলও করে রেখে দিই, গরম জল দিয়ে দিচ্ছি, আর জল দেবো না, এটুকুনি থাকবে ডিমের ঝোলে। আমি ঝোল বিশেষ করি না, আমি এইটুকুনি করব। আর নামানোর আগ দিয়ে আমি এলাচ দিয়েছি ঠিক আছে, কিন্তু নামানোর আগ দিয়ে আমি ধনে পাতা দেবো। ছোটো ছোটো এখন যে ধনে পাতাগুলো দিলে না সেই তোমার একটু আলাদা রকম সেন্ট হয় এবং খেতেও ভালো লাগে। আমরা পেঁয়াজ রসুন খাই না তো, যার জন্য তোমার এটা দিলে ভালো লাগে। এবার ঝোলটা টা ফুটবে, ফোটার পরে একটু কমিয়ে দেবো, ঠিক আছে? দেখো ফুটে গেছে ঝোলটা, তাই না?
প্রায় দুই পাঁচ মিনিটের মতন ফুটালাম ঝোলটাকে। এবার হচ্ছে তোমার কমিয়ে দেবো, ঠিক আছে, একটু। কারণ কি এই যে ডিমের মামলেটের ভিতরে যে ঝোলের যে এইটা, হ্যাঁ, মশলা, নুন, ঝাল, এইটা ঢোকার তো প্রয়োজন আছে, হ্যাঁ, তার জন্য কমিয়ে দিলে তাহলে কি টেস্টটা আরও বেশি লাগবে মামলেটটা দিয়ে খাওয়ার সময়, ঠিক আছে। এবার লাস্টে না একটু কমিয়ে দেবো এখন, নামানোর আগে ধনে পাতা দিয়ে নামাবো, ঠিক আছে। কমিয়ে দিলাম একটু। দেখো বন্ধুরা হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দেবো একটু, দিয়ে নামিয়ে ফেলবো, ঠিক আছে। এইভাবে ডিমের মামলেটের ঝোলটা মানে ডিমের অমলেটের কারিটা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে, ঠিক আছে। টেস্ট হয় খুব এইভাবে করলে। আমি তো হাঁসের ডিমের ই করি, আর হচ্ছে ডিমটা তোমার হাঁসের ডিমের মামলেটের ঝোল করলে পরে তোমাদের হচ্ছে শক্ত শক্ত হবে না। সেটা কিভাবে করবে, একটু আমুল দুধ জলে মানে গরম জলের মধ্যে গুলিয়ে নেবে, তার মধ্যে দিয়ে দুধটা আর একটু সামান্য একটু ময়দা দেবে, সামান্য নামে যত সামান্য দিয়ে নিয়ে একদম হিং দিয়ে নিয়ে ওটাকে ফেটাবে। যেমন ডিমের মামলেট পেঁয়াজ দাও, সেখানে তোমরা হিং দেবে। এইভাবে মামলেটের ঝোলের কারিটা করে খেয়ে দেখো, মানে মামলেটের কারিটা জাস্ট ফাটাফাটি লাগে, আমার মুখে লাগে। এখন তোমাদের মুখ তো আমি বলতে পারবো না তোমাদের মুখে কি ভালো লাগে না লাগে, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা নিয়ে হুম আজকে রান্নাটা এখানে শেষ করছি। ভালো লাগলে পরে সাবস্ক্রাইব আর লাইকটা প্লিজ প্লিজ করে দিও, ঠিক আছে। সবাই ভালো থাকো।